আজকে আমরা দেখব default font কিভাবে সেট করতে হয়। আমরা এখানে দেখতে পারতেছি আমাদের ক্যালিব্রি বডি দেওয়া আছে, আমাদের font ডিফল্ট অবস্থা। এবার এটা কিভাবে আমরা চেঞ্জ করে অন্য আরেকটা ফন্টে নিয়ে যাব এইটা দেখব। তো এখানে আমরা font গ্রুপের মধ্যে যদি আসি, এখানে একটা নিচের দিকে আমরা একটা অপশন পাইতেছি এরর চিহ্নের মতো, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারতেছি এখানে আমাদের font আসছে এবং ফন্টের মধ্যে লেখা আসছে ক্যালিব্রি। এইটাকে চেঞ্জ করে আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম টাইমস নিউ রোমান। দেন এইখান থেকে রেগুলার আমরা ক্লিক করে দিলাম ইটালিক এবং font সাইজ দিলাম 14। দেন এইখান থেকে কালার সিলেক্ট করে দিলাম রেড কালার। দেন ক্লিক করবো set as default and all document click করে দেবো এখান থেকে। দেন ওকে, এই যে দেখতে পারতেছি আমরা আমাদের ফন্টটা ডিফল্ট অবস্থায় টাইমস নিউ রোমান আসছে। এবার যদি আমি কিছু একটা লিখে দিই, দেখবো আমাদের এই টাইমস নিউ রোমান ফন্টে আসতেছে এবং font সাইজ 14 আসতেছে এবং লেখাটা ইটালিক আসতেছে। এবার এটা যদি আমি আমার এই ডকুমেন্টটা ক্লোজ করে দিই, দিয়ে আমি আবার যদি ওয়ার্ড ওপেন করি, এখান থেকে দেখতে পারবো আমাদের ডিফল্ট অবস্থায় এই ফন্টই রয়ে গেছে এবং ইটালিক এবং কালার আমাদের রেড কালার সিলেক্ট করা আছে। আবার লিখলাম ধরেন এখান থেকে IT। Thank you.